তারা জানে না কত রাত সে না খেয়ে ঘুমিয়েছে, শুধু ভবিষ্যতের জন্য কিছু গড়ার আশা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটাও সকাল সকাল শুরু করলাম, কারণ জানেন নতুন বিজনেস শুরু করলাম। এখন নতুন বিজনেসের জন্য আবার কিছু প্রোডাক্ট কিনতে হবে, তাই এখন যাচ্ছি আপনাদের জন্য নতুন নতুন কালেকশন আনার জন্য। দোয়া করবেন সবাই, চলুন আমার সাথেই। আর এই যে আমার পরিটা রেডি হয়ে গেছে, এখনো নাস্তা করেনি, কারণ নাস্তা তৈরি করতে গেলে বাসায় যেতে যেতে দেরি হয়ে যাবে, তাই আপনাদের ভাইয়া বলতেছে বাইরে থেকে খাবে। তো এখন বের হয়ে যাবো। আজকে প্রচুর বাইরে রোদ উঠছে, দেখতে পাচ্ছেন। কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার পরে আজকে একেবারে সব সূর্য মামা একদম রেগে হুম্বিতম্বি হয়ে গেছে, গরমে ফাটাই ফেলবে। তো দোয়া করবেন সবাই সুন্দরভাবে যেন মালগুলা নিয়ে চলে আসতে পারি।
বাসা থেকে প্রথমে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম, আগে নাস্তা করে নিব, যেহেতু সকালবেলায় বের হয়েছি খালি পেট, তাই আগে আমরা রেস্টুরেন্টে এসে এখন নাস্তা খেয়ে তারপর এখান থেকে বের হয়ে যাব। আর এখানে আদিবা বলতেছে আগে আমরা এখানে প্রায় সময় আসা হতো, নাস্তা খাওয়া হয়, কিন্তু সকালের নাস্তাটা খাওয়া হয়নি, বিকেলের নাস্তা এবং ডিনার করা হতো, কিন্তু এখন আসলে হয় না তেমন, জানেনই তো আপনারা সবকিছু। তো এখানে রিয়েল ভয়েসটা রাখতে পারিনি, অনেক সাউন্ড হচ্ছিল তাই।
সূর্য মামা মামির সাথে রাগ করছে, তো এই জন্য আজকে অনেক রোদ দিছে। এই যে আমরা বের হয়ে গেছি,
আজকে চোখ মেলতে পারতেছি না, এত গরম, আল্লাহ রোদ।
আজকে আবারও বের হয়ে গেছি আপনাদের দোয়া ও ভালোবাসা, আবারও যাচ্ছি।
দোয়া করবেন বেশি করে।
সবাই একটু দোয়া করে দিবেন আমাদের জন্য, যেন সাকসেস হইতে পারি, সফলতা আসতে পারি, সফলতা অর্জন করতে পারি এবং সাকসেস হইতে পারি, সেটাই দোয়া করে দিবেন সবাই আমাদের জন্য।
আদিবার চুলের জন্য আমাকে
যাচ্ছি আবারও আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ পরে।
আমি আসার পর অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। এই সময়টা আস্তে আস্তে খারাপ লাগতেছিল, এর কিছুক্ষণ পরে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। আমার আর ভিডিও করার মতো অবস্থা ছিল না। একদিন আমার স্বামীর সফলতা আমি এনেই ছাড়বো, এটা কোনো স্বপ্ন না, এটা আমার জেদ, আমার প্রতিজ্ঞা। তার জন্য এত কষ্ট করতে আমি রাজি। আজকে যারা তাকে অবহেলা করে, তাকে নিয়ে হাসাহাসি করে, তাকে ছোট করে দেখে, একদিন তারা তাকিয়েই থাকবে, অবাক হয়ে চেয়ে থাকবে। আমি জানি আমার স্বামী কতটা পরিশ্রম করে, কতটা স্বপ্ন দেখে, কতটা যুদ্ধ করে প্রতিদিন। তাই আমি তার পাশে থাকছি, থাকবো শেষ নিঃশ্বাস পর্যন্ত। এই পথটা কঠিন, কাঁটায় ভরা, অনেক অপমান, অনেক কষ্ট, অনেক চোখের জল লেগে আছে আমাদের এই যাত্রায়।
মাল মাল রেডি, মাল নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। মাল কিনে আজকে তো মাল কিনে কিনতে আসি, অসুস্থ হয়ে গেছে উনি, উনি আজকে অসুস্থ হয়ে গেছে, আজকে
আল্লাহ, আমার তো আমি তো ভাবছি মালে কিনতে পারবো না, আমার যে অবস্থা হয়েছে আল্লাহ, আমার হাত পা একটু ধরেও না, কি খাটাই আল্লাহ, আমার অবস্থা খারাপ দেখে একটু আসে না, দেখছেন?
উনি আজকে অসুস্থ হয়ে গেছে।
আমি তার লাগে এত কষ্ট করি, সে আমার দিকে একটু তাকায় না। ঠিক তুমি তোমাকে ধিক্কার, সবাই একটু বলে দিবেন।
জি আসলে মাল কিনতে আসি উনি অসুস্থ হয়ে গেছে। আমি আসলে ওই যে এলাকার ছোট ভাইটার লগে কথা বলতেছিলাম এ ব্যাপারে, তখন আর
মানে একটু তাকায়ও না, যখন গেছে কাছে তাও ধরে না আমার আগে হাঁটে, আমার ধরে নাই, ধরে নাই, শুধু পানি এনে দিছে, ধরে নাই।
তো গেছি না আমি, ওরে ধরছি না, আমি না ধরলে কে ধরতো? পানি আনিয়ে দিছি, তারপরে দিয়ে মাথা হাত মুখ ধুইছে সুন্দর করে। ঘটনা হলো
মানে আমার কি অবস্থা হয়েছে আল্লাহ, আমি
এটা হয় মাঝে মাঝে হয়ে যায়,
এইরকম হয়েছে। আমি ভাবছি আজকে আমার এখান থেকে নিতেই পারবা না, আমার নিতেই পারবা না এখান থেকে।
এটাই কষ্ট, এটাই কষ্ট।
আমার হাত পা বমি আসি যায়।
আমি তো বলছি আজকে কোনো মাল কিনতে পারব না, আজকে কোনো চলে যাইতে হইব নাকি।
দেখছেন হের মালের কথা নিয়ে হের টেনশনে পড়ে গেছে, আমারে নিয়ে সে টেনশনে পড়ে নাই যে আমার বউটার আজকে কিছু হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন রাস্তায় আছি এখন আর
একটু বলেও না যে হিজাব টিজাব একটু খুলে দিই। আমি এই নিজে নিজে অসুস্থতার ভিতরে হিজাব খুললাম, পিলার দড়ি রাস্তায় দাঁড়াই আছি, এক মহিলা বড় সুপারি কিনে যায়, তাও সে বিকেল দোকান থেকে বাইরে না।
না, আমি সুপারির কথা শুনি নাই।
মহিলা আমার এই অবস্থা দেখি বলে সুপারি একটু মুখে দেন। আমার কি অবস্থা, সবাই দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, এখন বের হয়ে যাচ্ছি ইসলামপুরের থেকে, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাসায় গিয়ে মালগুলা ডিস্ট্রিবিউশন করতে হবে।
কিন্তু আমি হার মানব না, কারণ আমি জানি আল্লাহ যাকে ধৈর্য দেয় তাকেই সবচেয়ে বড় সফলতা দেয়। একদিন ইনশাআল্লাহ সবাই দেখবে আমার সেই অবহেলিত স্বামী এর সবচেয়ে বড় উদাহরণ হয়ে দাঁড়াবে।
বাদ দেন ভাইয়া। তো আমরা এখন চলে এসেছি আমাদের মাল কিনা শেষ করে। ওই যে দেখুন মাল কিনে নিয়ে আসলাম। এখন একটু দুপুরবেলা খাওয়ার সময় হয়েছে, তাই সবাই একটু খাওয়া দাওয়া করবো।
লাঞ্চ, ডিনার, ডিনার,
দুপুরে খাওয়ার সময় হয়েছে, তাই এখন খাওয়া দাওয়া করবো। এখন একটা হোটেলে বসবো, একটু খাওয়া দাওয়া করবো।
ডিনারের সময় হয়েছে গাইস।
নিজে অনেক বিধ্বস্ত হয়ে গেলাম, কারণ হঠাৎ করে বললাম এত অসুস্থ হয়ে গেছি। এখন একটু ফ্রেশ হয়ে নিলাম, বাসায় যাই পুরো ফ্রেশ হবো।
আর আমি গর্ব করে বলবো, হ্যাঁ, আমি তার স্ত্রী, আমি ছিলাম তার পাশে যখন কেউ ছিল না। সে অবহেলিত মানুষটার নাম একদিন সবাই গর্ব করে উচ্চারণ করবে ইনশাআল্লাহ।
তো চিকেন আর হচ্ছে ডাউল এ দিয়ে আমাদের আজকে লাঞ্চ হয়ে যাবে।
জল দেবো? ডাউল দেবো? হ্যাঁ, তুমি তরকারি নাও না কেন?
খাবো না তো।
না দিও না, দিও না, ওটা হচ্ছে কচু।
একটা কথা আমি সবসময় বিশ্বাস করি, আল্লাহ যাকে কষ্ট দেয় তাকেই শক্তি দেয়। আর আমার স্বামী সেই সেই মানুষ যার প্রতিটা পদক্ষেপ লড়াই। জীবনে কিছু না থাকার পরেও সে কখনো হার মানেনি। আর আমি আমি তার পাশে থাকছি নিঃশর্তভাবে। আর যারা আমার স্বামীকে অবহেলা করে, হেয় করে কথা বলে, তার স্বপ্নকে নিয়ে হাসে, তারা জানে না এই মানুষটার বুকের ভিতরে কত বড় স্বপ্ন পুড়ে পুড়ে আগুন হয়ে জ্বলছে। তারা জানে না কত রাত সে না খেয়ে ঘুমিয়েছে, শুধু ভবিষ্যতের জন্য কিছু গড়ার আশা। আমি জানি আমার স্বামী পাকা স্বপ্ন দেখে না, সে কাজ করে, ঘাম ঝরায়, নিজের সবটুকু দিয়ে চেষ্টা করে। আর আমি আমি তার পাশে আছি, থাকবো। জীবনের যত কষ্ট, অপমান, অভাব সবকিছুর সাথে একসাথে লড়বো। আমাদের গল্পটা অন্যরকম। এটা শুধু প্রেম বা সংসারের গল্প না, এটা একটা যুদ্ধের গল্প, ত্যাগের গল্প, বিশ্বাস আর ভালোবাসার গল্প। হয়তো আজ আমাদের কাছে কিছু নেই, না টাকা, না ঐশ্বর্য, না গাড়ি বাড়ি, না সমাজের চোখে সাকসেসফুল হবার মতো কিছু।
আর আমরা বাসায় আসছি, এই যে দেখেন আমার গাছে নয়নতারা গাছে কতগুলা চারা উঠেছে, দেখেন কতগুলা। আমি এখন বিক্রি করতে পারবো, কিন্তু বড়টা মারা গেছে। আর আজ বাগান বিলাসে দেখেন কি সুন্দর ফুল।
কিন্তু আমার স্বামী যেটা রাখে তা হলো মন, সততা আর অদম্য ইচ্ছা। আজ যারা তার চোখে চোখ রেখে কথা বলে না, যারা তার পাশে বসতে চায় না, একদিন তারাই লাইন ধরে দাঁড়িয়ে থাকবে দেখা করার জন্য। আর আমি আমি গর্ব করে বলবো, এই সেই মানুষ যাকে তোমরা একদিন অবহেলা করছিলে, আর আমি সেই মানুষ যে তার পাশে ছিলাম যখন কেউ ছিল না। হ্যাঁ, আমি নিজের হাতে আমার স্বামীর সফলতা একদিন এনেই ছাড়বো। দুজনে মিলে লড়বো, কাঁদবো, হাসবো, কিন্তু একদিন বলবো, এই জীবনটা আমরা জিতছি, ইনশাল্লাহ একদিন ঠিকই সাকসেস করব। আমার স্বামীর সফলতা হবে আমার জীবনের সবচেয়ে বড় জয়।
যে প্রোডাক্টগুলো নতুন আনছি, যেগুলো অর্ডার হয়েছে, কিছু অর্ডার ছাড়া এনেছি, সেগুলোকে একটু আসলে দেখলাম সব কিছু ঠিক আছে কিনা, যে যে দোকান থেকে মাল কিনছি সবগুলো ঠিক আছে কিনা, স্লিপের সাথে একটু মিল রেখে একটু রেখে দিলাম, একটু দেখানো।
স্লিপের সাথে মিলাইছি আর কি। এই যে রুমের এই অবস্থা, সবগুলা মাল খুলে খুলে দেখলাম কোনো সমস্যা আছে কিনা। আর যেগুলো অর্ডারের কিছু আছে ওগুলো আলাদা করলাম। এখনও ওইগুলো ফটোশ্যুট করবো একটু পরে, কারণ রান্না বান্না তো যেহেতু করিনি। দুপুরে তো দেখলাম রেস্টুরেন্ট থেকে খেয়ে আসলাম, কিন্তু রাতের খাওয়ার তো ব্যবস্থা করতে হবে। তো এগুলো করতে করতে ছয়টা বেজে গেছে। তো এগুলা করা শেষ করে আমি সকালবেলা তো উঠে চলে গেছি।
আমি এক্সকিউজ মি, আমি একটু নিচে বসলাম, আসলে সবাই don't mind if you don't mind, কারণ একটু নিচে বসতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। তো আসলে আমি এখন এখানে আমাদের আরো দুইটা ড্রেস অর্ডার হয়েছে, সেগুলোর অ্যাড্রেসটা লিখে নিচ্ছি।
কি করতেছো তুমি নিচে বসে?
অ্যাড্রেসটা লিখে ঠিকানা অনুযায়ী অ্যাড্রেস লিখে তারপর আমি পিকআপে দিব।
তাদের ঠিকানা অনুযায়ী চলে যাবে এই জন্য।
মানে
তো যাই হোক, আমি ওগুলা দেখার পর বেড কাভারটা একটু চেঞ্জ করলাম। সকালবেলা এগুলো করতে পারিনি, এই যে এখন জমে আছে। আর বোরকাটা যেহেতু পরে গেছে এগুলো ক্লিন করতে হবে, এগুলো রাখলাম। আর এদিকে মেয়ের কালকে গণিত পরীক্ষা, তাই এখন মেয়ের দিকে ফোকাস দিব না বিজনেসে, মানে আমাদের দুজনের একদম অস্থির অবস্থা, কি বলো?
আমাদের জন্য আসলে বেশ একটু খারাপই হয়ে যাচ্ছে, কারণ আমরা যখন বিজনেসের দিকে ফলো করতে যাই তখন ওর দিকে ফলো করতে পারি না, আবার ওর দিকে ফলো করতে গেলে বিজনেস করতে পারি না, কারণ যেহেতু অনলাইন জিনিস, এই জন্য এটা বা মাল দেখানো লাগে বা ছবি উঠানো লাগে অথবা ভিডিও করা লাগে, অর্ডার আসলে এগুলো দেখানো লাগে, আবার
বিজনেসে ফোকাস করলে মানে বাসায় যদি কেউ থাকতো তাহলে যখন তখন অর্ডার আসে। আর একটু যেদিন মাল কিনা হয় ওই দিন একটু প্রেশারে পড়ে যায়, ফটোশ্যুট, ছবি, তারপরে ফটোশ্যুট, ভিডিও, এরপরে আনি মালগুলা দেখা, নিয়ে আসা, মানে ওই দুই তিন দিন একটু চাপ যায়।
হুম একটু চাপ যায়। এরপরে আর কিছু হয় না, সমস্যা হয় না, কারণ তখন আমাদের ফটোশুট হয়ে যায়, তখন আমরা ছবিগুলো যখন আস্তে আস্তে ছেড়ে দিই তখন ওখান থেকে আমাদের কাস্টমাররা তখন মাল নিয়ে নিচ্ছে, তখন চলে যাচ্ছে।
আমাদের কাছে
আমাদের কাস্টমারগুলা তখন আমাদের থেকে মাল নিয়ে নিচ্ছে, ছবি দেখে যার যেটা পছন্দ হচ্ছে সেটা সে সেইভাবে নিয়ে যাচ্ছে।
তো বাসায় যদি আসলে একজন থাকতো তাহলে অনেক উপকার হতো, কারণ বাচ্চাটারও অনেক কষ্ট হয়ে যায় আমাদের সাথে যাই কিনতে। তো আজ দুই দিন তবে প্রকাশ দিছে, তারপর বাকি যেগুলো আছে এখন ওকে বলতেছি করো তুমি বাবা, তুমি দেখতেছো তো আমাদের কি অবস্থা, ঠিক আছে করবা তো মনোযোগ দিয়ে। তো সবাই একটু দোয়া করবেন যেন পরীক্ষাগুলো ভালো হয়। দুই সাবজেক্ট শেষ হয়ে গেছে, আর দুই সাবজেক্ট আছে না, গ্যাপ ছিল দুই দিন।
কাল কালকে অঙ্ক, তারপর পরের দিন ধর্ম, তারপর আমি।
হুম, তো সবাই একটু দোয়া করবেন যেন পরীক্ষাটা ভালোভাবে হয়। আর আমি এদিকে বেড কাভার চেঞ্জ করে এসে ভাতটা বসাই দিলাম, ভাত হতে থাকে এদিক দিয়ে, আর বাকি ঝাড়ু টাড়ু দিয়ে ফেলি, কারণ আবার ফ্রেশ হওয়ার পর আবার ব্যস্ত হয়ে যাব ওগুলা নিয়ে, তাই। তো ঠিক আছে, এখন ক্যামেরা অফ করি। সন্ধ্যাবেলা দেখলেন ভিডিও অন করলাম, তারপর ক্যামেরা অফ করলাম। অফের পরে আমরা এই জায়গাটা ডেকোরেশন করলাম। এই যে এখনও নিচের এগুলা বাকি আছে, কারণ এগুলো শর্ট আছে, এগুলো আনার পর তারপর লাগিয়ে এটাকে সুন্দরভাবে ডেকোরেশন করব।
এখানে এখানে ফাটে।
তো এগুলা করে পুরো বাসা ক্লিন করতে করতে রাত সাড়ে দশটা বেজে গেছে। এখন ফ্রেশ হলাম আরও কিছুক্ষণ আগে, মাথাটা শ্যাম্পু করে অনেক রিল্যাক্স লাগতেছে। আবার একটা দুর্ঘটনা হয়ে গেল, হাতের সব মাংস উঠে গেছে আমার। তো যাই হোক, এখন আপনাদের ভাইয়া এখানে কি করছো তুমি?
ডিমবাজি করছি,
আর কি করছো?
আর ওই যে তরকারি গরম করছি, ভাত খাবো এখন, খিদে লেগে গেছে।
চিকেন গরম করছো? ওই যে কালকে চিকেন ছিল, চিকেন গরম করে নিছে, আর ভাত তো রান্না করলাম সন্ধ্যাবেলা।
যে
এখন ডিম ভাজি আর শুকনো মরিচ দিয়ে ভাত খেয়ে কি করবা?
তারপরে কাজে লেগে যাব আবার, কিচ্ছু করার নেই,
মেয়ের পরীক্ষা, সকালবেলা উঠতে হবে, এখন আবার রাত জেগে এগুলো করব,
সবই করতে হবে, সমস্যা নেই, কিচ্ছু করার নাই।
এগুলোর ফটোশ্যুট করতে সে আমাকে ছাড় দিবে না, বলতেছে আজকে ভিডিও ফটোশ্যুট সবই করবে। তো ঠিক আছে, এখন একটু খাবারটা খেয়ে নিই। আসো আসো। রাত বাজে কত দেখতেছেন? এগারোটা দুই। আমি এখন রেডি হয়ে গেলাম খাওয়া দাওয়া শেষ করে। আর এদিক দিয়ে হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে সারাদিন দিন সূর্য মামা রাগ করে রাগ যাচ্ছে, এখন রাতের বেলা শান্ত হয়েছে, মামির সাথে যাই মিটমাট হয়েছে, এখন বৃষ্টি ঝড় তুফান দিয়ে পড়ায় ফেলতেছে, শুনতেছেন মনে হয় সাউন্ড। তা আমি এখন ওই যে ফটোশুট করবো এই জন্য রেডি হলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সটে আসতেছে সুন্দর সুন্দর কালেকশন, সবাই জলদি জলদি নিয়ে ফেলবেন। এই যে দেখেন ঝড় বৃষ্টি হচ্ছে, যে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আসলে লাইটিং এ বোঝা যাচ্ছে না, অনেক ঝড় বৃষ্টি এই যে। তো আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।